আজ আইসি রিবলিং ক্লাসে ইনস্ট্রাক্টর ধাপে ধাপে বুঝিয়ে দিচ্ছেন।
বল গ্রিড আইসির বল তৈরির জন্য প্রয়োজন স্টেনসিল। স্টেনসিল বিভিন্ন ধরনের হতে পারে। আইসির বল তৈরির জন্য আরেকটি উপাদান দরকার, তা হল সোল্ডার পেস্ট অথবা পিবিডি পেস্ট। আইসি তোলার পর মাদারবোর্ডের অতিরিক্ত রাং পরিষ্কার করার জন্য প্রয়োজন সোল্ডার উইক। আমি আইসি রিবল করে দেখাবো, তারপর আপনারা নিজেরা রিবল করবেন।
কি কি টুলস লাগে, কেমনভাবে রিবলিং শুরুর আগে আইসিকে প্রস্তুত করতে হয়, প্র্যাকটিক্যালি দেখাচ্ছেন বল গ্রিড তৈরি, হিটিং প্রসেস এবং রিবল সম্পন্ন করার সঠিক পদ্ধতি। একজন একজন শিক্ষার্থীদের হাতে তুলে দিচ্ছেন কাজের দায়িত্ব, তারা নিজেরাই করছে রিবলিং। শেখার এক অনন্য অভিজ্ঞতা। এই ক্লাসে শুধু হাতে কলমে কাজ নয়, গড়ে উঠছে দক্ষতা।